আকাশের ভাব ভালো না, পাখিদের মন ভালো না, ভালো না তার সাথে আমার মন সাগর রে, আজও পাইলাম না বন্ধুর মন সাগর রে, আজও পাইলাম না বন্ধুর মন। যাই আমি চেয়েছি তা কি পেয়েছি, পেয়েছি জীবন বড় দুঃখ সাগর রে, পেয়েছি জীবন বড় দুঃখ আমি। যাই আমি চেয়েছি তা কি পেয়েছি, পেয়েছি জীবন বড় দুঃখ সাগর রে, পেয়েছি জীবন বড় দুঃখ আমি। কেউ যদি আসিত আমায় ভালোবাসিত, আনন্দ ভরিত মন রে সাগর রে, আজও পাইলাম না বন্ধুর মন সাগর রে, আজও পাইলাম না বন্ধুর মন। ফুলের মতন জীবন আমার ঝরে সময় গুনে, আপন মানুষ যারাই ছিল চিনল না আমারে সাগর, চিনল না আমারে। ফুলের মতন জীবন আমার ঝরে সময় গুনে, আপন মানুষ যারাই ছিল চিনল না আমারে সাগর, চিনল না আমারে। কেউ যদি আসিত আমায় ভালোবাসিত, আনন্দ ভরিত মন রে সাগর রে, আজও পাইলাম না বন্ধুর মন সাগর রে, আজও পাইলাম না বন্ধুর মন। আকাশের ভাব ভালো না, পাখিদের মন ভালো না, ভালো না তার সাথে আমার মন সাগর রে, আজও পাইলাম না বন্ধুর মন সাগর রে, আজও পাইলাম না বন্ধুর মন। একজন মানুষ বেঁচে থাক।